আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নিসার উদ্দিন হাফিজাহুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম এবং বিভিন্ন এলাকা থেকে আগত ভাইয়েরা, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকের এই মহতী আয়োজনের জন্য। এখানে অনেক বরেণ্য ব্যক্তিবর্গ বসা রয়েছেন, তাদের সামনে কথা বলার আসলে আমার যোগ্যতাও নেই, আর আমি খুব বেশি সময় নষ্ট করব না। জন্মের পর থেকে আমরা একটা স্লোগান শুনতে শুনতে বড় হয়েছি, এনজিওদের অপতৎপরতা বন্ধ করো, করতে হবে। আজ প্রায় 40-45 বছর পরে এসে আমরা স্লোগান শুনতে পাচ্ছি এনজিওদের অপতৎপরতা রুখতে হবে। খুব সহজেই অনুমেয় হচ্ছে যে এনজিওদের অপতৎপরতা বন্ধ হয়নি, বরং ক্রমান্বয়ে তা আরও বহুগুণ বেড়েছে, যে কারণেই দাবি থেকে আজকে এটা প্রতিরোধের আওয়াজ এসেছে। আজকে দাবি থেকে বিষয়টি যে প্রতিরোধের পর্যায়ে এসে পৌঁছালো, এই ব্যর্থতার দায় কাদের? নিঃসন্দেহে এই ব্যর্থতার দায় আমাদের। যখন আমার পেটে ক্ষুধা, তখন যদি আপনি আমাকে নীতিবাক্য শোনান, তাহলে সেই নীতিবাক্য আমার কাছে ভালো লাগবে না। বরং আমার যে চাহিদা, সেই চাহিদা পূরণে যদি আপনি সহযোগিতার হাত বাড়ান, তাহলেই স্বাভাবিকভাবে আপনার প্রতি আমার শ্রদ্ধাবোধ বাড়বে, আপনার প্রতি আমি আগ্রহী হব। আমরা দীর্ঘকাল পর্যন্ত এনজিওদের অপতৎপরতা বন্ধ করার জন্য কথা বলে আসছি। আলহামদুলিল্লাহ, নীরবে নিভৃতে অনেকে কাজও করে আসছেন, কিন্তু আমাদের কাজগুলো খুব বেশি দৃশ্যমান না হওয়ার কারণে আমরা এনজিওদের মোকাবেলায় বা তাদের যে অপতৎপরতার মোকাবেলায় আমরা আমাদের নিজেদেরকে তুলে ধরতে ব্যর্থ হয়েছি। অন্তরের জ্বালা থেকে যারা বিভিন্ন সময় এই কাজের জন্য আগ্রহী হয়েছেন, যথাযথ পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণে যখন তারা বিপদের মুখোমুখি হয়েছেন, রাষ্ট্রীয় শক্তির সাথে যা কুলিয়ে উঠতে পারেননি, এক পর্যায়ে তারা থেমে যেতে বাধ্য হয়েছেন। আজকে বিষয়টা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আমাদের অস্তিত্ব নিয়ে তারা টান দিতে শুরু করেছে। আজকে তাদের এই ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র শুধু ধর্মকেন্দ্রিক নয়, আজকে এই ষড়যন্ত্র রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রকেও বিভ্রান্ত করার জন্য তাদের যে তৎপরতা, এটা দৃশ্যমান হচ্ছে, যে কারণে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকেও তাদের নিয়ে কথা আসতে শুরু করেছে।
আমি তো রাজপথের মানুষ, অত বেশি নীতি কথা বলতে পারি না, আমার কথাগুলো একটু রাজপথের মতোই হবে। আজকে দাবি থেকে যখন প্রতিরোধের পর্যায়ে এসে পৌঁছেছে, খুব সহজে বুঝতে পারি আমাদেরও দেয়ালে পিঠ ঠেকে গেছে। যারা এই এনজিওদের অপতৎপরতা মোকাবেলার জন্য কাজ করে, তারা যখন বিপদগ্রস্ত হয়, তারা যখন নানা রকম প্রতিবন্ধকতার মুখোমুখি হয়, আমরা দেখেছি আমাদের অনেক মুরব্বীরা আছেন, তারা তাদেরকে চিনেন না এমন ভান ধরে থাকেন। তারা তাদের পক্ষে কথা বলা যে দাবি, সময়ের দাবি, এই কথাটা বোধহয় বেমালুম ভুলে যান। আলহামদুলিল্লাহ, এরপরেও অনেকেই তাদের কাছ থেকে নিবৃত্ত হননি, বরং তারা তাদের কাজ দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার কাছে মনে হয় যে কাজগুলো আজকে হচ্ছে মানবতার পক্ষে, ইসলামের পক্ষে, বা এই অপতৎপরতার মোকাবেলায় যে কাজগুলো হচ্ছে, এগুলো আরও বেশি প্রকাশিত হওয়া দরকার, এই আলোচনা আরও বেশি বেশি হওয়া দরকার। আমার ধারণা তো এখানে যারা আজকে আলোচনা করবেন তাদের অধিকাংশই দায়ী, তারা অধিকাংশই সারা বছর মানুষের সামনে কথা বলে থাকেন। পরিকল্পিতভাবে জনগণকে এই এনজিওদের অপতৎপরতার কুফল এবং এর মোকাবেলা আমাদের কি অবস্থান আছে, এটা যদি আমরা ফুটিয়ে তুলতে পারি, জনগণের মাঝে আমরা একটা আশা জাগা নিয়ে সাড়া ফেলতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমি আমার সংগঠনের পক্ষ থেকে বলতে চাই, দেশ, ইসলাম এবং মানবতার পক্ষে যারাই যখন কথা বলবে, ইসলামী যুব আন্দোলন সর্বদা তাদের পাশে থাকবে, তাদের নির্দেশের অপেক্ষায় থাকবে। আমি রাজপথের মানুষ, আগেই বলেছি, যদি কোনো জায়গায় প্রতিরোধের প্রয়োজন হয় ইসলামী যুব আন্দোলনকে স্মরণ করবেন, ইসলামী যুব আন্দোলন আপনাদের ভ্যানগার্ড হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম ইসলাম বিরোধী এ সকল অপতৎপরতার মোকাবেলায় যতই পদক্ষেপ গ্রহণ করবে, সকল পদক্ষেপে একজন খাদেম হিসাবে যেন আল্লাহ আমাকে কবুল করেন, এই প্রত্যয় ব্যক্ত রেখেই আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।